সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কোস্ট গার্ডে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব এবং এই সার্কুলার কীভাবে আপনার আবেদন করবেন এবং আবেদনের শেষ ডেট কবে সেগুলো বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? আর আলোচনা করার পূর্বে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। দেখেন এখানে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা আছে, আপনার ইচ্ছা মতন দেখে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটি করে নেবেন। তো চলুন আমরা আজকের যে সার্কুলারটি সেটি আমরা আলোচনা করি, ঠিক আছে? বাংলাদেশ কোস্ট গার্ডে বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন, আর এটি কিন্তু আবেদন প্রসেস অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আমি সর্বশেষ পদ থেকে উপরের দিকে আলোচনা করব। আশা করছি ধৈর্য সহকারে ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বশেষ যেটি আছে অফিস সহায়ক 3 পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে আপনি পাশ করলে কিংবা মাদ্রাসা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন। এখানে আপনার অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। তারপরে ইলেকট্রিশিয়ান নেবে এক পদে, এখানে বিজ্ঞান থেকে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি বা সমান পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। কোনো শিক্ষিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অটো ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত থাকতে হবে। তারপর নেবে ড্রাইভার, সবচেয়ে বেশি পদ নেবে, আপনার 13 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এখানে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার পাবেন। এটা কিন্তু বেতন গ্রেড 15তম, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতনের চাকরি। তারপরে অটো মেকানিক নিবে 2 পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর এখানে ধর্মীয় শিক্ষক নেবে এক পদে, আপনার মাদ্রাসা বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে ইউডিএ কম্পিউটার অপারেটর এখানে 3 পদে নেবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনা এখানে মানসম্মত জ্ঞান থাকতে হবে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 2 পদে, এখানেও কিন্তু আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর 60 লিপি কাম কম্পিউটার অপারেটর 1 পদে আপনার আবেদন করতে পারবেন, এখানেও স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এই ছিল বাংলাদেশ কোস্ট গার্ডের এখানে নতুন সার্কুলার। তাছাড়াও আরেকটি সার্কুলার চলমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট 662 পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, সকল জেলার পুরুষ এবং মহিলা উভয়ে, ঠিক আছে? অনেক বড় একটি পোস্ট। এখানে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, যেমন এয়ারক্রাফট ক্লিনার 160 পদে আবেদন করতে পারবেন, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন।
শারীরিকভাবে সুঠামদের অধিকারী হতে হবে, ঠিক আছে। তারপরে আরেকটি সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এখানে 100 পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হবে, ঠিক আছে। তাছাড়াও আরেকটি বড় পদ সেটা আমি বলে দিচ্ছি, এটাও কিন্তু আপনারা সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এয়ারক্রাফট টেকনিশিয়ান হেল্পার 140 পদে আবেদন করতে পারবেন। তবে এখানে বিজ্ঞান বিভাগ থেকে আপনার এইচএসসি পাস থাকতে হবে, মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে, ঠিক আছে। এবং জিপিএ 5-এর ভিতরে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, শারীরিকভাবে সুস্থ ও সুঠামদের অধিকারী হতে হবে। তো এই সার্কুলারগুলো কিন্তু আবেদন চলমান আছে। তো চলুন আমরা অনলাইনে কীভাবে আবেদন করবেন কোস্টগার্ডের সেটা আমি দেখাই দিব। আপনি গুগলে সার্চ দিবেন bcg.teletalk.com BD, আপনারা সার্চ দিলে এরকম একটি ওয়েবসাইট পাবেন। প্রথমে ক্লিক করলে আপনারা এই যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে দেখে নিতে পারবেন। আপনি যে পদে আবেদন করতে চান সেটি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখানে তারপরে দ্বিতীয় অপশন আছে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনি সকল প্রকার পদের এখানে লিস্ট চলে আসবে। আপনি যদি অফিস সাপোর্টে বা আবেদন করতে চান বা ড্রাইভার আবেদন করতে চান, ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এখানে নো অপশনে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে নেম অফ the post, পদের নাম এখানে চলে আসবে। তারপর আপনার নিজের নাম, ঠিকানা, সকল প্রকার তথ্য দিয়ে আপনার আবেদনটি সাবমিট করে দেবেন, ঠিক আছে। এই হলো আবেদন প্রসেস। আপনি আবেদনটি আপনি নিজে না পারলে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে আপনার হয়ে যাবে। আপনার বলবেন বাংলাদেশ কোস্ট গার্ডে আবেদন করতে চাই, ঠিক আছে, তাহলে আবেদনটি করে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটা কোনো সন্দেহ নাই। খুবই ভালো একটি চাকরি। আপনার সুযোগ থাকলে অবশ্যই আবেদন করে চাকরির জন্য প্রস্তুতি নেবেন। আর আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন All News Online BD-তে, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।